Bangladesh এর সংখ্যালঘুদের ওপর নির্যাতনের মিথ্যা অভিযোগ এনে উদ্বেগ জানাতে থাকে দেশটির সরকার। একের পর এক বানোয়াট ও অতিরঞ্জিত খবর প্রকাশিত হতে থাকে দেশটির গণমাধ্যমে।
হিন্দুদের ওপর যে ধরনের অত্যাচার হচ্ছে, এইটুকু জনসংখ্যা এখন হিন্দুদের রয়েছে।
Bangladesh এ হিন্দু সংখ্যালঘু ইস্যুকে ঘিরে অতিরঞ্জিত মিথ্যা তথ্য প্রচার করে আর নানা বিতর্কিত মন্তব্য ও হাইকমিশনে হামলা চালিয়ে উগ্র ভারতীয় হিন্দুত্ববাদীরা কি শান্তিপ্রিয় বাংলাদেশিদের চরম বিপদে ফেলার ষড়যন্ত্র করছে?
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে ভারতের মিডিয়াগুলো Bangladesh এর বিরুদ্ধে মিথ্যাচার ছড়াচ্ছে। হিন্দু নির্যাতনের তথাকথিত অভিযোগ তুলে Bangladesh কে বিশ্ব মিডিয়ার সামনে ভিলেন হিসেবে তুলে ধরছে এবং মুসলিমদেরকে উগ্রবাদী নির্যাতনকারী হিসেবে বানানোর জন্য তারা পায়তারা চালাচ্ছে এবং সেই সাথে Bangladesh এর গণমাধ্যমগুলো সেই মিথ্যাচারের অভিযোগগুলো নাকচ হিসেবে দেখিয়ে Bangladesh কে বিশ্বের সামনে সুন্দরভাবে তুলে ধরছে। সেই বিষয়গুলো এই ভিডিওতে আমরা আজকে আপনাদের দেখাবো। সম্মানিত দর্শক, ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
জুলাইয়ে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের মুখে অবসান ঘটে প্রায় দেড় যুগের আওয়ামী শাসনের। বিক্ষুব্ধ ছাত্র জনতার জনরোষে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। দেশের দায়িত্বভার কাঁধে নেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। হাসিনার ভারতে আশ্রয় নেওয়ার পর থেকেই অবনতি ঘটে ঢাকা দিল্লির সম্পর্কে। Bangladesh এর সংখ্যালঘুদের ওপর নির্যাতনের মিথ্যা অভিযোগ এনে উদ্বেগ জানাতে থাকে দেশটির সরকার। একের পর এক বানোয়াট ও অতিরঞ্জিত খবর প্রকাশিত হতে থাকে দেশটির গণমাধ্যমে।
হিন্দুদের ওপর যে ধরনের অত্যাচার হচ্ছে, এইটুকু জনসংখ্যা এখন হিন্দুদের রয়েছে।
কোনো প্রকার তথ্য যাচাই ছাড়াই সেসব সংবাদে দেখানো হয় Bangladesh এ মুসলমানদের হাতে ব্যাপকভাবে নির্যাতিত হচ্ছেন হিন্দুরা, তাদের মন্দির ও ঘরবাড়ি ভাঙচুর, এমনকি ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়ার মতো মিথ্যা ও অতিরঞ্জিত খবর প্রধান শিরোনাম হচ্ছে সেসব গণমাধ্যমে।
সেখানকার ডেমোগ্রাফি বা জনবিন্যাস পরিবর্তন করা হয়েছে। কেন? ভয় পেয়েছে, ভয় পেয়েছে, ভয় পেয়েছে।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
সংবাদ মাধ্যমগুলোতে দাবি করা হয়, শেখ হাসিনার পতনের পর ভারত সীমান্ত দিয়ে হাজার হাজার বাংলাদেশি হিন্দু ভারতে পালিয়ে গেছে। এমনকি আরও ১ কোটি হিন্দু নিজেদের অস্তিত্ব সংকটের মুখে, তাদেরকেও আশ্রয় দেওয়ার জন্য প্রস্তুত তারা। তবে এই খবরকে এবার অসত্য বলে এক প্রতিবেদনে জানিয়েছে দেশটির অন্যতম সংবাদ মাধ্যম দ্য হিন্দু। রোববার প্রকাশিত সেই প্রতিবেদনে বলা হয়, এ ধরনের কোনো ঘটনা ঘটেনি। হাসিনা সরকারের পতনের পর দলে দলে মানুষের ভারতে পালিয়ে যাওয়া বা ভারতে ঢোকার কোনো চেষ্টা হয়নি। ওই প্রতিবেদনে দ্য হিন্দু Bangladesh ভারত সীমান্তে অবৈধ অনুপ্রবেশের চেষ্টার একটি তথ্য প্রকাশ করেছে।
এতে দেখা গেছে, গত ৫ আগস্টের পর থেকে ২৭ নভেম্বর পর্যন্ত ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ১৩৯৩ জন বাংলাদেশিকে আটক করেছে। অপরদিকে শেখ হাসিনার পতনের আগে চলতি বছরের ১ জানুয়ারি থেকে ৪ আগস্ট পর্যন্ত ১১৪৪ জনকে অনুপ্রবেশের সময় আটক করেছিল বিএসএফ, যার অর্থ সরকার পতনের পর হাজার হাজার মানুষের সীমান্ত পাড়ি দেওয়ার কোনো ঘটনা ঘটেনি। Bangladesh থেকে সব মিলিয়ে ২০২৪ সালে ভারতে অনুপ্রবেশের চেষ্টার সময় বিএসএফ ৩৯০৭ জনকে সীমান্ত থেকে আটক করেছে, যার মধ্যে ভারতীয় ও বাংলাদেশি উভয়ই রয়েছে। এর আগের বছর অর্থাৎ ২০২৩ সালে ৩১৩৭ জন বাংলাদেশি সহ মোট ৫০৯৫ জনকে আটক করা হয়েছিল। অপরদিকে চলতি বছরের ১ জানুয়ারি থেকে ৪ আগস্ট পর্যন্ত ৮৭৩ জন ভারতীয় Bangladesh এ অনুপ্রবেশের চেষ্টা করেছে। সরকার পতনের পর ৫ আগস্ট থেকে ২৭ নভেম্বর পর্যন্ত ৩৮৮ জন ভারতীয় কোনো কাগজপত্র ছাড়াই Bangladesh এ ঢোকার চেষ্টা করেছে। এদিকে গত সপ্তাহে Bangladesh সম্মিলিত সনাতন জাগরণী জোটের নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারের পর আবারও ভারতীয় মিডিয়া দাবি করে Bangladesh এ হিন্দুসহ সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ নির্যাতিত হচ্ছে, যাদের অনেকে দেশ ছাড়ার চিন্তা করছেন। তবে এখন পর্যন্ত চিন্ময় ইস্যু নিয়ে এ ধরনের কোনো পরিস্থিতির সৃষ্টি হয়নি বলে দেশটির সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের বরাত দিয়ে জানিয়েছে the Hindu. Arif Hasan, ATN news.
সাবেক ইসকন সদস্য চিন্ময় কৃষ্ণ দাস আটক ও Bangladesh এর সংখ্যালঘু ইস্যুকে ঘিরে চরম সহিংস হয়ে উঠেছে ভারতের উগ্র হিন্দুত্ববাদীরা। তাদের থামাতে এবার কড়া বার্তা দিতে শুরু করেছে Bangladesh. এরই মধ্যে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরার রাজধানী আগরতলায় Bangladesh এর সহকারী হাই কমিশনে হামলার পর সেখানে থাকা কনস্যুলার সেবা বন্ধ করে দেওয়া হয়েছে। নিরাপত্তার কারণে আপাতত ওই মিশন থেকে Bangladesh এর ভিসা সেবা বন্ধ করে দেওয়া হয়েছে। একই সাথে ভারতীয় হাই কমিশনারকে তলব করেছে Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার আগরতলায় Bangladesh সহকারী হাইকমিশনে হামলা চালায় ভারতের উগ্র ডানপন্থী সংস্থা হিন্দু সংঘর্ষ সমিতি। পুড়িয়ে দেওয়া হয় Bangladesh এর পতাকা। হাইকমিশনের সাইনবোর্ডেও আগুন ধরিয়ে দেয় তারা। সোমবারের Bangladesh হাইকমিশনে হামলার ঘটনায় ৭ জনকে আটক করেছে ভারতের কর্তৃপক্ষ। ৩ পুলিশ কর্মীকে সাময়িক বরখাস্ত এবং ডিএসপি পদমর্যাদার একজন অফিসারকে ক্লোজ করার মধ্যেই সীমাবদ্ধ থেকেছে দিল্লি। উগ্র হিন্দুত্ববাদীরা আরও নাশকতা সৃষ্টি করতে পারে এমন শঙ্কা থেকে ভারত Bangladesh সীমান্তে সতর্ক অবস্থানে রয়েছে Bangladesh এর সীমান্তরক্ষী বাহিনী বিজিবির সদস্যরা। যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি কিংবা অপতৎপরতা রোধে প্রস্তুত রয়েছে তারা।
মূলত Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই নানা বিতর্কিত মন্তব্য, কর্মকাণ্ড আর গণমাধ্যমগুলোতে মিথ্যা তথ্য প্রচার করে আসছে ভারতের উগ্র হিন্দুত্ববাদীরা। শুধু মিথ্যা তথ্য প্রচার করেই থেমে নেই তারা, কখনো কখনো হয়ে উঠছে তীব্র হিংস্র। চলছে সহিংস মিছিল, মিটিং, এর পাশাপাশি হামলা, ভাঙচুর। এতে ঝুঁকির মুখে ফেলে দিচ্ছে সেখানে থাকা বাংলাদেশিদের জীবন। অথচ নিজ দেশ ভারতের জম্মু কাশ্মীর ও উত্তরপ্রদেশে দশকের পর দশক ধরে চলা মুসলিম নির্যাতন আর হত্যার বিরুদ্ধে সোচ্চার তো দূরে থাক, জোরালোভাবে কোনো মন্তব্য করেনি দেশটির নাগরিক ও তথাকথিত গণমাধ্যমগুলো। এমন অবস্থায় প্রশ্ন উঠেছে, Bangladesh এ হিন্দু সংখ্যালঘু ইস্যুকে ঘিরে অতিরঞ্জিত মিথ্যা তথ্য প্রচার করে আর নানা বিতর্কিত মন্তব্য ও হাইকমিশনে হামলা চালিয়ে উগ্র ভারতীয় হিন্দুত্ববাদীরা কি শান্তিপ্রিয় বাংলাদেশিদের চরম বিপদে ফেলার ষড়যন্ত্র করছে? Rifat Zaman, Banglavision news desk.
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধারণ করে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সম্মানিত দর্শক, আমরা আপনাদের এই ভিডিওতে দুটি ভিডিওর ফুটেজ দেখালাম। এই দুইটা ভিডিও ফুটেজের মধ্যে আপনারা দেখতে পেলেন যে কিভাবে ভারত Bangladesh এর বিরুদ্ধে মিথ্যাচার প্রচার করছে এবং Bangladesh কে একটা চাপের মুখে ফেলানোর জন্য বিশ্ব মিডিয়ার কাছে Bangladesh কে ভিলেন হিসেবে তুলে ধরেছে। সম্মানিত দর্শক, ভারতে কিন্তু অনেক মুসলিম নির্যাতন হয়, সেগুলো কিন্তু ভারত এতটা সুন্দরভাবে বা এতটা ঢোলঢাক পিটিয়ে প্রচার করে না। কিন্তু যখন Bangladesh এ কোনো ছোটোখাটো হিন্দুদের নিয়ে ঘটনা ঘটে যায়, সেটা নিয়ে ভারত বিশ্ব মিডিয়াকে তোলপাড় করে Bangladesh এর বিরুদ্ধে একটা চাপ সৃষ্টি করার প্রতিক্রিয়া তারা চালু করেছে। সম্মানিত দর্শক, এই ভিডিওতে আপনারা দেখতে পেলেন যে ভারত কিভাবে Bangladesh এর বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডা প্রচার করছে এবং সেই সাথে আপনারা দেখলেন যে বাংলাদেশিরা এখন দিন দিন সেই তাদের মিথ্যা প্রচারগুলো সুন্দরভাবে Bangladesh এর মিডিয়াগুলো তুলে ধরছে এবং ভারতের সেই মিথ্যাগুলোকে তারা খণ্ডন করে Bangladesh কে একটা সুন্দর এবং সমৃদ্ধ Bangladesh গড়ার জন্য তারাও প্রত্যয় চালিয়ে যাচ্ছে। সেখানে ভারতীয় মিডিয়াগুলোর যে মিথ্যাচার আছে সেগুলো তারা তুলে ধরছে। সম্মানিত দর্শক, এই জন্য Bangladesh এর টেলিভিশনগুলোকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে Bangladesh টেলিভিশনগুলোকে আরও বলতে চাই, তারা যেন ভারতে যে মুসলমানদের নির্যাতন করা হয় সেই ভিডিওগুলো তারা, সেই জিনিসগুলো তারা তুলে ধরে। তো সম্মানিত দর্শক, আজকের জন্য এই পর্যন্ত, কথা হবে অন্য ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।